আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা, ভরিয়ে দেবে খুশির আলোয় তার।
আখি কিন্তু তিশাকে ভালোভাবে বাসটা দিয়ে দিল। তিশার মিথ্যা প্রেগনেন্সির নাটক এবার যেন শেষ হতে যাচ্ছে। তিশা যে আসলে মিথ্যা প্রেগনেন্সি বানিয়েছে, এতদিন যাবৎ মানুষকে বোকা বানিয়েছে, আস্তে আস্তে কিন্তু সবকিছু ফাঁস করতে যাচ্ছে। কিছুদিন আগে আরশ খানে একটা ভিডিও বানিয়েছিল, আর সেখানে তিশার মিথ্যা প্রেগনেন্সি নাটক সবকিছুই ফাঁস করে দিয়েছিল। এবার আখিও কিন্তু টল করতে বলে নাই, টল করা শুরু করে দিয়েছে আখিও তিশাকে নিয়ে। তিশা মিথ্যা প্রেগনেন্সি সবকিছুই ফাঁস করবে। তিশা অনেক তো নাটক করেছে আখিদেরকে নিয়ে। যখনই দুই আখি একসাথে দেখেছিল তখনই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল। তাই তো মৌ আর রাজাকে ধরে নিয়ে আসছে তাদের বাসায়, সাথে আবার দুইশো তিনকেও। দুইশো তিন সবগুলোকে মিলে ওদেরকে নিয়ে কতই না টল করলো তিশা। এবার আখিও কিন্তু টল করা শুরু করে দিয়েছে। আখি একটা রিসেন্টলি ভিডিও বানিয়েছে, আর যেখানে তার পেটে হাত দিয়ে বুঝিয়েছে সে প্রেগনেন্ট, অথচ সেই ভিডিওটাই কিন্তু তিশাকে মেন করে আখি করেছে, সেটা কিন্তু সবাই রীতিমতো বুঝে ফেলেছে। আর আখিকে সবাই বলছে একদম ঠিকই বলেছেন, একজন প্রেগনেন্সি মহিলা কখনোই এভাবে নাচে গানে মস্তিতে থাকতে পারতো না। যদি আসলেই সে প্রেগনেন্সি হতো তাহলে এভাবে ডং করে মানুষের সামনে নাচানাচি করতে পারতো না। যদি আদৌ প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে তার পেট কিছুই দেখা যায় না। সবাই তো বলছে তিশা নাকি প্রেগনেন্সি নিয়েও নাটক শুরু করে দিয়েছে, তাই তো আখি এখন টল করা শুরু করে দিয়েছে তিশাকে দেখে। দুজন প্রেগনেন্সি মহিলা এত সুন্দরভাবে ডান্স করছে যে বুঝতে মানে বোঝারই উপায় নেই যে ওরা নাকি আবার প্রেগনেন্ট। কেউ তো বলতেই না তিশা যে প্রেগনেন্ট। তিশাকে তো সবাই বলছে ভিউজ বাড়ানোর জন্য আর আখিকে জ্বালানোর জন্যই নাকি মিথ্যা প্রেগনেন্সি নাটক করেছে তিশা। কয়দিন পর বলবে আসলে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, তার জন্য কি করতে পারি। কয়দিন পর নাটকটা সব ফাঁস হয়ে যাবে। এই জন্যই কিন্তু আখি বলছে নতুন এক ধামাকা আসতে যাচ্ছে, যা শোনার পর কিছু মানুষের উপর উপর বাজ পড়বে, যা রীতিমতো ধুয়ে দিল তিশাকে। তিশার মিথ্যা প্রেগনেন্সি নাটক এবার শেষ হতে যাচ্ছে, তাই কিন্তু বুঝিয়েছে লাইভে এসে আখি। আখি কিন্তু বেশ বুঝতে পারছে তিশা যে ভিউ বানানোর জন্যই কিন্তু মিথ্যা প্রেগনেন্সি নাটক করছে, তার জন্যই কিন্তু লাইভে এসে পুরোপুরি ধুয়ে দিল তিশার মৌকে। মৌ নাকি প্রেগনেন্ট, একজন প্রেগনেন্ট মহিলা হয়ে কিভাবে এত সুন্দর করে নাচতে পারে? সবার মনে তো একটাই প্রশ্ন। সবাই তো এখন মৌ, তিশা সবাইকে বলছে তারা নাকি শুধুই নাটক করছে, নাটক ছাড়া আর কিছুই নেই, কারণ ওদেরকে তো চালাতে হবে, জ্বালানোর জন্যই নাকি ওরা নাটক করছে। তো কি বলেন আপনারা, আদৌ কি তিশা প্রেগনেন্সি নিয়ে নাটক করছে নাকি সত্যি সত্যি তিশা মৌ প্রেগনেন্ট? অবশ্যই কিন্তু আমাদের comment বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না এরকম নিত্য নিত্য ভিডিও পেতে।